Awami লীগহীন ভোটের মাঠে জামাতের নেতৃবৃন্দ নিজেকে হয়তো বিএনপির প্রতিদ্বন্দ্বী না ভেবে বিএনপিকে তাদের প্রতিদ্বন্দ্বী বানিয়ে নিয়েছেন। তাই হয়তো ইচ্ছা করে বিএনপির সঙ্গে দূরত্ব তৈরি করেছে জামাতে ইসলামী। কিন্তু জামাতের ভাবনা যদি সেটাই হয়ে থাকে, তাহলে সবার আগে বিএনপিকে তাদের সমাবেশে আমন্ত্রণ জানানো দরকার ছিল, যাতে করে নির্বাচন কিংবা নির্বাচনের ফলাফলের সময় অনাকাঙ্ক্ষিত দূরত্ব তৈরির সুযোগ না আসে। তাছাড়া রাজনৈতিক দলগুলো সত্যিই যদি দেশে গণতান্ত্রিক শাসন কায়েম রাখতে চায়, তাহলে অবশ্যই তাদেরকে ভোটের হিসাবের বাইরে এক টেবিলে বসে চা খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। এবং সেই সুযোগটা তৈরি হয়েছিল জামাতের উনিশ জুলাইয়ের এই জাতীয় সমাবেশকে কেন্দ্র করে, যখন কিনা তারা একমাত্র বিএনপি ছাড়া প্রত্যেক রাজনৈতিক দলকে তাদের সমাবেশ মঞ্চে আমন্ত্রণ জানিয়েছিল। আর জামাতের এটা যে একটা চরম ভুল সিদ্ধান্ত ছিল, সেটা প্রমাণ করে দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সমাবেশে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়া Jamat Amir ডাক্তার শফিকুর রহমানকে দেখতে যাওয়ার মাধ্যমে। বলতে গেলে মাত্র ঘন্টা কয়েক সময়ের ব্যবধানে জামাতের গালে বিএনপির পক্ষ থেকে এটা ছিল একটা চপেটাঘাত। তবে উনিশ জুলাই জামাত সবচেয়ে যে বড় ভুলটি করে বসলো, সেটা হচ্ছে জামাতের অতীত ভুলের জন্য, বিশেষ করে উনিশশো ekattor সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের বিতর্কিত কর্মকাণ্ডের জন্য ক্ষমা না চাওয়া। আজ যখন দ্বিতীয় স্বাধীনতার কথা বলে উচ্ছ্বাস প্রকাশ করা হচ্ছে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলার কথা বলা হচ্ছে, তরুণদের গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলার কথা বলা হচ্ছে, তখন জামাতের রাজনৈতিক ইতিহাসের এই বিপুল জনগণের উপস্থিতির মধ্যে জামাতের আমির উদার মনস্ক ডাক্তার শফিকুর রহমান যদি অতীত ভুলের জন্য ছোট্ট করে একবার ক্ষমা চাইতেন, তাহলে আজ দেশের তরুণ জনগোষ্ঠী সহ আপামর জনসাধারণের হৃদয়ের মাঝে জায়গা করে নিতে পারত আজকের এই জামাতে ইসলামী। তখন এই সমাবেশে উপস্থিত নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে নিজ নিজ এলাকায় গিয়ে প্রশ্নাতীতভাবে ভোট চাইতে পারতেন। আর তখন হয়তো আসন্ন জাতীয় নির্বাচনের ফলাফলটাই একতরফা হয়ে জামাতের পক্ষে যেতে পারত। কারণ বাংলাদেশের মানুষ জামাতকে অবশ্যই ভোট দিতে চায়, কিন্তু মাছের কাঁটা গলায় আটকে থাকার মতো করে বাংলাদেশের সকল জনগণের বিবেকের কাছে কাটা হয়ে আছে মহান মুক্তিযুদ্ধে জামাতের বিতর্কিত ভূমিকার জন্য ক্ষমা না চাওয়ার বিষয়টি, যেটা কিনা আজ অত্যন্ত আনন্দের সাথে মুছে দিতে পারতেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। দর্শক, আপনাদের কি মনে হয় না জামাত আজ সত্যি সেই সুযোগটা হাতছাড়া করে ফেললো? আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।